স্বপ্ন ছিল নতুন জীবনের, কিন্তু সেই স্বপ্ন ভেঙে চুরমার হলো মাঝ আকাশেই। তার নাম প্রতীক জোশি, পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। দীর্ঘ ছয় বছর ধরে বসবাস করছিলেন লন্ডনে। তার স্ত্রী এবং তিন সন্তান থাকতেন ভারতে। প্রায় তিন বছরের প্রস্তুতির পর অবশেষে সিদ্ধান্ত নিয়েছিলেন এবার পরিবার নিয়ে স্থায়ীভাবে চলে যাবেন লন্ডনে। স্ত্রী কোমি ব্যাস, যিনি নিজে একজন চিকিৎসক ছিলেন, মাত্র দুই দিন আগে ইস্তফা দেন তার কর্মস্থল থেকে, নতুন জীবনের উদ্দেশ্যে পা বাড়ানোর আশায়। তারা সবাই আজকের ফ্লাইটে উঠেছিলেন স্বপ্নের শহরে পাড়ি জমাবেন বলে, তবে সেই স্বপ্ন আর পূরণ হলো না। বিমানে ওঠার পর কিছু সময়ের মধ্যেই বিধ্বস্ত হয় ফ্লাইটটি। পরিবারের কেউই আর ফিরলেন না, শুধু পড়ে রইল একটি ফাঁকা বাড়ি। আর বিমানে ওঠার পর একটি ছবি তুলে পাঠিয়েছিলেন পরিবারের সদস্যদের। কে জানত এটাই হবে তাদের শেষ ছবি।